Hello everyone, welcome back to Shinorita's another vlog. সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে। আমি মোটামুটি বেশ ভালোই আছি। তো কালকে যে ব্লগটা শেয়ার করছি সেটা দেখে বেশ কয়েকজন দিদিভাই আমাকে পার্সোনালি এস এম এস করেছো, ইভেন আমার ফেসবুকে ইনস্টাগ্রামেও এস এম এস করেছো, আর কেউ কেউ কমেন্টও করেছো। তো তার মধ্যে একজন দিদিভাই লিখেছে যে আমি কিভাবে আর্যর ফিডিং বোতলটা আর কি পরিষ্কার করি আর হচ্ছে জল কীভাবে ফোটাই। তো ভাবলাম যে ঠিক আছে, এইটা নিয়ে তো ভালোভাবে আমি কখনো শেয়ার করা হয়নি যে কিভাবে অ্যাকচুয়ালি আমি পরিষ্কার করি বা ওর বোতলগুলো কিভাবে আমি ধুই। তো আজকে ভাবলাম যে এই টপিকে একটুখানি ব্লগটা বানানো যাক, আর সাথে সাথে ওর খাওয়ানো টাওয়ানো সমস্ত কিছুই দেখাবো আজকের ব্লগে। আর ফেসবুকে যে দিদিভাইটা আমাকে এস এম এস করেছো, তো সেই দিদিভাইটার একটা প্রবলেম হয়েছে যে ওনার বাচ্চা নাকি একদমই মানে ব্রেস্ট ফিডিং করছে না। তো কিছুদিন আগে আমার বেবি কিন্তু ঠিক এই জিনিসটাই করছিল, তো সেটা এখন ঠিকঠাক হয়ে গেছে। আর কিভাবে ঠিক হয়েছে সেটা কিন্তু আজকে ব্লগে বলবো। আজকে টোটালটাই কিন্তু আর্যকে নিয়েই থাকবে, আর টোটাল ব্লগটার সাথে আমি কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো আর্য ঘুমিয়ে রয়েছে, ও উঠুক। তো চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর কালকের ব্লগটা যারা দেখোনি, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে কালকের ব্লগের লিঙ্কটা দিয়ে দেবো, তো সবাই এক্ষুনি দেখে নেবে। তো চলো স্টার্ট করা যাক।
তো সকালবেলা উঠে আমার ফার্স্ট কাজ থাকে বাবুর বোতলগুলো পরিষ্কার করে নেওয়া। ও সকালবেলা আজকে সাতটা সাড়ে সাতটার দিকে উঠেছে, তো সকালবেলা ওঠার পরপরই আমি বোতলে দুধ খাইয়ে দিয়েছি ওকে একবার। আর এই যে দেখো কেমন একটা সাদা মতো দুধ লেগে রয়েছে, আমি জেনারেলি সবসময় ধুয়েই রাখি, বাট যেহেতু গরম জলটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো তার জন্য দুধটা ঠিকমতো ওঠেনি। তো এখন ওটাই কীভাবে আমি পরিষ্কার করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি গ্যাস ধরিয়ে এরকম একটা বড় অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি আর মোটামুটি বেশ জল নিয়ে নিয়েছি। তোমরা না সবসময় অ্যাকোয়াগার্ডের জল ইউজ করবে, কিন্তু আমার বাড়িতে তো অ্যাকোয়াগার্ড নেই, তাই আমি কিন্তু নর্মাল জলটাই ইউজ করছি। অ্যাকোয়াগার্ডের জলটা ইউজ করতে বললাম এই কারণে, কারণ আমি যেটা ইউজ করছি সেটাতে অনেক বেশি আয়রন থাকে, আর অ্যাকোয়াগার্ড হলে কিন্তু সেটাতে আয়রন পড়ার চান্স খুবই কম। কারণ এখানে বাটিটা দেখতেই পাচ্ছ চারপাশে কেমন একটা সাদা একটা লেয়ার তৈরি হয়ে গেছে, এটা নর্মাল জল ইউজ করার ফলেই হচ্ছে। তো এরপর বোতলে প্রত্যেকটা পার্টস একমাত্র ঢাকনা বাদ দিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দেখো কি সুন্দরভাবে ফুটে গেছে। এরকম মোটামুটি চার থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব ভালো করে।
এরপর আমি জলটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম তো। এবার এটাকে আমি ওয়াশ করব। আচ্ছা, আমি এখানে আগেই বলে রাখি, আমার এই বাড়িতে কিন্তু যে ওয়াশ করার যে ব্রাশটা রয়েছে সেইটা এখনও পর্যন্ত কেনা হয়নি, বাট আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি ব্রাশটা অলরেডি কিনে রেখেছি, কিন্তু সেটা আমি এখানে আনতে ভুলে গেছি। তো তোমাদেরকে আমি পাশে ছবিতে স্ক্রিন অবশ্যই দেখিয়ে দেবো যে কোন ব্রাশ দিয়ে ইউজ করলে ভালো হয়। তো আমি কিন্তু এবার এটাকে হাত দিয়ে মোটামুটি পরিষ্কার করে নেব। যেহেতু জলটা প্রচণ্ডই গরম, তো আমি এখানে সাঁড়াশি দিয়ে বোতলে যে পার্টসগুলো আছে, যেমন নিপলস যে মুখটা আছে সেই মুখটা, ইভেন বোতলটাও কিন্তু আমি সাঁড়াশি দিয়ে তুলেছি। তারপর এর মধ্যে কিছুটা জল নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব। আসলে ভেতরে যে সাদা আয়রনটা থাকে না, সেটা কিন্তু এই গরম জলে কিন্তু ভালোভাবে ওয়াশ হয়ে যায়। তবু এক্ষেত্রে একটা সমস্যা আছে, বোতলের কিন্তু চারপাশে কিন্তু সেই সাদা আয়রনটা কিন্তু লেগেই থাকে। দেখো বোতলটা কেমন সাদা সাদা হয়ে গেছে। এটা কিভাবে তুলবো সেটাও আমি দেখাবো এই ভ্লগেই, তো তোমরা কিন্তু কেউ মিস করবে না, কেউ স্কিপও করবে না। তো বোতলটা কিন্তু ভালোভাবে আমি গরম জলে ধুয়ে নিচ্ছি। এবার দেখো যে নিপলসটা আছে সেটাও ধুয়ে নিচ্ছি, আর যে প্লাস্টিকের মুটকিটা আছে ওটা কিন্তু আমি ফোটাইনি, সেটা কিন্তু একবার গরম জলে ভালো করে ওয়াশ করে নেবো। আর এটার গায়ে দেখো কীরকম সাদা সাদা দাগ হয়ে রয়েছে, ঠিক সেমভাবে কিন্তু আমি দ্বিতীয় বোতলটাকেও ধুয়ে নেব। এখন যে সমস্যাটা হচ্ছে, দেখো আমি বোতলগুলোকে উপর করে রেখেছিলাম, কিন্তু এর গায়ে কেমন সাদা সাদা দাগ হয়ে গেছে। ওই যে বললাম যে আয়রনটা থাকে, যেহেতু আমি নর্মাল জল ইউজ করেছি, তো প্রত্যেকটা বোতলের গায়ে কিন্তু এরকম সাদা সাদা দাগ হয়ে রয়েছে। এবার এটাকে পরিষ্কার করব। আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেসিন আছে, আর না হলে তো নর্মাল জল আছেই, নর্মাল কলের জল। তো গরম জলে ফোটানোর পর যদি আয়রনের মতো ওরকম সাদা দাগটা থাকে, তাহলে এরকম নর্মাল জলে কিন্তু বোতলটা ভালোভাবে একদম হাত দিয়ে কষলে কষলে ধুলে পুরো বোতলটা পরিষ্কার হয়ে যায়। আমি ধোয়ার পরে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখতে পারবে যে পুরো সাদা দাগটাই উঠে গেছে। এবার দেখো বোতলটা কোনো সাদা দাগই কিন্তু নেই। আসলে আমি ফারাকটা তোমাদের বোঝাতে পারলাম তো, আমি কিন্তু বোতলগুলো ঠিক এইভাবেই পরিষ্কার করি। তো এইবারে কিন্তু আমি বাবুর জন্য জল ফোটাবো। তো এক্ষেত্রে কিন্তু আমি অ্যাকোয়াগার্ডের জল ইউজ করছি না, বাট আমাদের বাড়িতে ফিল্টার আছে, সেই ফিল্টারের জলটা কিন্তু যেটা আমরা খাই আর কি, সেই জলটা কিন্তু ইউজ করছি। এটা কিন্তু নর্মাল কলের জল নয়। তো জল মোটামুটি চার পাঁচ মিনিট ধরে ভালো করে ফোটাই, কেউ চাইলে তার বেশিক্ষণ ধরেও ফোটাতে পারো। মোটামুটি আমি এখানে এক বাটি জল দিয়েছি, আর এটা দেখো কতটা কমে গেছে। আর এই কাজটা না সত্যি কথা বলতে আমার বাবাই করে প্রত্যেক দিন। তো ফ্লাস্কের মধ্যে এরকম একটা সাদা ন্যাকড়া রেখে দেয়, আর তার উপরে কিন্তু জলটা ঢেলে দেয়। তো এইভাবে কিন্তু মানে সাদা আয়রনের বিন্দুমাত্র কিন্তু বোতলে পৌঁছায় না।
আশা করছি তোমাদের আমি বোতল কীভাবে পরিষ্কার করি সেটা নিট অ্যান্ড ক্লিনভাবে বোঝাতে পেরেছি। তো চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। তো সকালবেলা মা আমাকে চাউমিন বানিয়ে দিয়েছে, যেহেতু আমি অনেকটাই মোটা হয়ে গেছি তাই এখন সকালবেলা আর রাতেরবেলা ভাত খাচ্ছি না। তো দিনে আমি একবারই ভাত খাই, আর কখনো ওটস বা রুটি এটা খেয়ে নিই। আচ্ছা, আমি এখানে একজনের কমেন্ট পড়বো, তো সেই দিদিভাই বা বনু রাজজ্যোতি ব্লগ, তো তিনি বলেছেন যে পুচকুসোনাকে প্লাস্টিকের ফিডিং বোতলে ফর্মুলা মিল্ক না খাইয়ে ঝিনুক বাটি ব্যবহার করে। তো অবশ্যই এই ব্যাপারটা আমার মাথায় থাকবে। আমার না খুব ভালো লেগেছে তোমার এই কমেন্টটা পড়ে। আমরা যখন বাইরে ট্রাভেলিং করব তখন বোতল যদি ইউজ করি তো ঠিক আছে, তো বাড়িতে বেশিরভাগ সময় প্লাস্টিকের জিনিসপত্র না খাইয়ে যদি ঝিনুক বাটি বা স্টিলের জিনিসপত্র ইউজ করি তো খুব ভালো হয়। তবে হ্যাঁ, স্টিলের ফিডিং বোতলে তো আমার ঠিক জানা নেই, ওইটার মাপটা আমি ঠিক বুঝে উঠতে পারি না, তো তো চেষ্টা করবো যে একদম ঝিনুক বাটিতেই খাওয়ানোর।
তো আর যখন ঘুমাচ্ছে, আর ওকে দেখো ওই নিচে ঘুম পাড়িয়ে রেখেছি। মানে এই সময়টা তো সবাই একটুখানি কাজের মধ্যে থাকি, আর মানে কাজ বলতে টুকটাকি। মা ওইদিকে রান্নাবান্নার দিকে গেছে, আর আমি এখন আমার ফার্স্ট কাজ হচ্ছে ছাদে জলটা একটু রোদে দেওয়া। তো একটা জিনিস বলে রাখি, এখন এত গরম পড়ে গেছে, তবুও তোমরা ভাবছো যে আমি কেন জলটা রোদে দিচ্ছি, মানে এই যে এই পাত্রটায় করে রোদে দিই। তো ওকে না যখন আমি স্নান করাই, আমি দেখেছি যদি একদম মানে ঠান্ডা জলটা হয়, মানে যেটা ডিরেক্ট হয়তো কল থেকে আসছে, তো সেটা তো একটু কান্না করে। জেনারেলি ও খুব শান্ত, মানে একদমই কান্না করে না, কিন্তু ওই জলে যখন প্রথম পা পড়ে তো সেক্ষেত্রে কান্না করে। কেন বলতো? আগে তো সর্ষের তেল মাখাতাম শীতকালে, আর এখন তো গরমকাল একদমই মাখাই না। তাছাড়া এখন প্রচণ্ড র্যাশ বেরোচ্ছে। কালকে ব্লগ আমি দেখিয়েছি যে কেমন দেখো লাল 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 র্যাশ বেরিয়েছে। তো সেই ক্ষেত্রে তেল দিলে কি হয়, জলটা গায়ে লাগে না, ঠান্ডা জলটা। আর যেহেতু এখন তেল মাখাচ্ছি না, তো সেই ক্ষেত্রে হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু স্নান করার পর আস্তে আস্তে আবার আরাম লাগে, তখন আবার চুপ হয়ে যায়। আমি সবসময় একটু একটু রোদে জল দিয়ে রাখি, তবে এটার সাথে যে ডিরেক্ট জলটা আসছে সেটা মিশিয়ে তারপর ওকে স্নান করাই। তো চলো ছাদে জলটা দিয়ে আসি। কি রোদ দেখো, বাপরে বাপ। প্রচণ্ড রোদ, বাবারে বাবা। দিয়ে এসছি, কালকেও সেম এটাই হয়েছে, মানে জাস্ট দিয়ে আমি পারলাম। আমি ছাদে হচ্ছে ন মাসে ছ মাসে একবার উঠি, আমার ভালো লাগে না একদমই উঠতে। আগে যখন ছাদ ছাদ মানে সিঁড়ি ছিল না তখন লোকে বাড়ি ছাদে গিয়ে উঠতাম, বাট এখন দেখো ছাদ থাকতে উঠি না। তো চলো এবার দেখছি কি করা যায়।
তো নিচে এসে দেখছি আর্যবাবু উঠে গেছে, তো এখন ওকে জল খাওয়াবো। তো বাবা যে জলটা গরম করে দিয়েছিল সেটা আমি অলরেডি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর এরকম কিন্তু এখন বোতলেই খাওয়াচ্ছি। হ্যাঁ, আমি এখানে আরেকটা কথা বলি যে কমেন্টটা কিন্তু আমি আজকে পেয়েছি আর ভিডিও শ্যুট কিন্তু আমি কালকে অলরেডি করে রেখেছি। তো নেক্সট টাইম থেকে তোমরা আমাকে অবশ্যই স্টিলের জিনিসপত্র আরও বেশি ব্যবহার করতে দেখবে। তো কেউ প্লিজ এটা বলো না যে তুমি এইমাত্র বললে বোতলে না খাওয়ানোর, আবার নিজেই বোতলে খাওয়াচ্ছ। তো আমি আবারও বলে রাখছি, ভিডিও শ্যুটটা আমি কালকে করেছি আর কমেন্টটা কিন্তু আমি আজকে পেয়েছি। তো এদিকে দেখো, ওকে দেখলেই না আমার খুব চটকাতে ইচ্ছা করে, ইভেন আমার না মানে সবাই চটকাই, কেন কি একটু চুপচাপ থাকে তো সেজন্য মানে সবাই একটু চটকাতে পছন্দ করে। যাই হোক,
আর্যকে জল খাওয়ানোর আগে আমি জলটা একটুখানি খেয়ে দেখলাম যে গরম আছে নাকি, তো না একদম ঠিকঠাকই আছে। তো এবার ওকে জলটা খাইয়ে নিচ্ছি।
তো আজকে আবার আমার বান্ধবী দীপশিখা এসেছিলো, এদিকে মা আর ও গল্পের আগে পুরো আসর জমে দিয়েছে। আর পুচকু সোনাটা তো ওর কোলে একদমই চুপচাপ রয়েছে, মানে ও এত শান্ত, ওর জন্য দীপশিখা ওর টানে বারবার চলে আসে। আর ওরা গল্প করছে দেখে মানে আমি আর কি বলবো ওদের মধ্যে, মানে আমি লিস্টে থেকে একদম বাদ হয়ে গেছি। তো যাই হোক, ওদের গল্পটাকে আমি এনজয় করছি। আর একটু ভাবছি যে না আর এক কবে একটু রোগা হবো, মানে আমার একদম এই মোটা জিনিসটা পছন্দ হচ্ছে না। তো তোমরা আমাকে একটুখানি টিপস টিপস দাও কী করে রোগা হওয়া যায়।
কেরামতি দেখো, হাত ধরে খাবে, দেখ পাকুটির এক শেষ, হাত ধরে খাচ্ছিস।
হুম।
তো এরপর আবার আমাকে অগত্যা ছাদে যেতে হলো। মা বললো যে ছাদে যে কাঁথাগুলো রয়েছে, মানে মোটা মোটা কাঁথাগুলো, সেগুলো একটুখানি উল্টে দিতে। অবশ্য প্রয়োজন ছিল না, কারণ রোদ আজকে এত উঠেছে, তো না উল্টে দিলেও এপিট ওপিট আরামসে শুকিয়ে যেত। আর তাছাড়া যেহেতু দীপশিখা এসেছে তাই ও ওদের বাড়িতে গন্ধরাজ লেবু নিয়ে এসছে, আর মা বললো যে ওকে দুটো আম দিয়ে দে। তো ভাবলাম যে একবারে ছাদের থেকে আমটাও তুলে নিয়ে এসে আর পুচকু স্নানের জলটাও নিয়ে আসি। এই বছর না আমের ফলন সেরকম একটা ভালো হয়নি, আগের বার মানে পুরো গাছ ভর্তি আম হয়েছিল। তো এবার আমাকে মানে অনেক খুঁজে খুঁজে আম বার করতে হচ্ছে। আর তারপর গাছে যা লাল পিঁপড়ে হয়েছে, বাপরে বাপ, মানে আম তুলতে গিয়ে আমার মানে পুরো লাল পিঁপড়ে একদম ছেঁকে ধরেছে। ছাদে যেহেতু গিয়েছিলাম তো ছাদ থেকে ছেলের জলটা একেবারে নিয়ে এলাম। আর জলটা কিন্তু এই জাস্ট আধ ঘন্টায় বেশ ভালো গরম হয়ে উঠেছে।
এই যে চলে যাচ্ছে দীপু ডার্লিং, ও লেবু দিয়ে আমাদের আম নিয়ে গেল।
আম নিয়ে চলে গেল, কিন্তু আমি ওই আমটাকে নিতে চাই।
দেখা একটু আমগুলো,
আমি এই আমটাকে নিয়ে যাবো,
এই আমটাকে দেবো তো, দিয়ে দিচ্ছিস কেন? দেখ
এই আমটাকে আমি নিয়ে যাবো,
ওর আস্তে, ওর খুবই ওর খুব ইচ্ছা আমার ছেলেটাকে একদিন নিয়ে যাবে, নিয়ে যাস তো।
আমি আমটাকে নিয়ে যাবো। তুইও আসবি।
হ্যাঁ হ্যাঁ, তো টাটা, বাই বাই।
ওর সত্যি কথা বলতে ওর খুব ইচ্ছা যে একদিন আমার ছেলেটাকে একটু নিয়ে যাবে, তো ওর তো এখনো মুখোশ হয়নি, ওর জন্য নিয়ে যেতে পারছি না আমি। তো মুখোশ হয়ে গেলে সবার ফার্স্ট আগে ওদের বাড়িতে যাবো। তো চলো আমরা স্নান করে আসি। আর কি হাত খাওয়া শিখেছে কি বলবো, পুরো ভিজে গেছে। তুই হাত খেতে খেতে দেখেছিস কি করেছিস, পুরো ভিজিয়ে ফেলে হাত খেতে খেতে। এখন মানে এই দিন পনেরো ধরে এত হাত খাওয়া শিখেছে, মানে এগুলোর নতুন অ্যাক্টিভিটি, কি আর করা যাবে, যতবার সরাই ততবারই খাই, অভ্যাস হয়ে গেছে। তো চলো একটু স্নান করে আসি। যার আগে সবাইকে একটু ঢুস ঢুস দেখিয়ে দিয়ে যা, দেখবে হাসবে। ডিশ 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 dish, মুখ দিয়ে নাল পড়া শুরু হয়েছে। হ্যাঁ, ও তো স্নান করানো হয়ে গেছে। আজকে ওকে শ্যাম্পু দিয়ে স্নান করালাম। তো শ্যাম্পু আমি ইউজ করি এই যে এটা ডার্মাডিউ। তো তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছি, শ্যাম্পুটা সত্যি খুব ভালো। আর পুচকু গায়ে না প্রচুর র্যাশ বেরিয়েছে, মানে এটা আমি জানি না যে কী কারণে বেরিয়েছে। তো ডাক্তারকে দেখিয়েছিলাম, সেই ক্ষেত্রে উনি এর আগে একটা র্যাশ ক্রিম লিখে দিয়েছিল, মানে র্যাশ ক্রিম না সরি ভুল বললাম, এর আগে একটা ক্রিম লিখে দিয়েছিল, সেটা কিন্তু ডার্মাডিউই লিখে দিয়েছিল। তো দেখছি, ভাবছি যে এখন ওই ডার্মাডিউ ক্রিমটাই আমি লাগাবো। আর তাছাড়া যদি র্যাশ ক্রিম যদি কিছু থাকে, নিশ্চয়ই আছে অবশ্য, সেটা আবার ডাক্তার পরামর্শ অনুযায়ী কিন্তু আমি ওকে মাখাবো। মানে প্রচুর লাল লাল র্যাশ বেরিয়ে গেছে। তো যাই হোক, এই শ্যাম্পুটা কিন্তু সত্যি খুব ভালো। তো আর্য কিন্তু এখন ঘুমিয়ে গেছে, এই সাইডে ঘুমিয়ে রয়েছে। আর যা গরম, বাপরে বাপ। তো এখন কিন্তু ওকে আমি ব্রেস্ট মিল্কটাই খাওয়ালাম। তো তোমরা একটা কমেন্ট আমি প্রচুর দেখেছি যে দিদি তুমি দিনে কতবার ফর্মুলা মিল্ক খাও। তো ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। আমি হচ্ছে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছে তখন ওই ধরো তোমার সাড়ে ছটা সাতটা বেজে গেছিলো, তো তখন একবার ওকে আমি ফর্মুলা মিল্ক খাইয়েছি, ঠিক আছে। ও তো তারপরে যতবার খাইয়েছি এই দুপুর পর্যন্ত ওকে কিন্তু ব্রেস্ট মিল্কটাই খাইয়েছি। ও যতবার খেতে চায় কান্না করুক যাই করুক বা তুলে কখনো হাসছে খেলছে, কিন্তু ব্রেস্ট মিল্ক নিজে মানে আমি নিয়ে খাইয়েছি। তো এখন স্নান করলো, স্নান করে আসার পর কিন্তু আমি ভেবেছিলাম ফর্মুলা মিল্কটা খাওয়াবো, কিন্তু ভাবলাম যে এখন তারপর তোমার ব্রেস্ট মিল্ক হচ্ছে, তো ওকে ব্রেস্ট মিল্কটাই খাওয়ালাম। এখন ও ঘুম থেকে উঠবে, ততক্ষণ আমি কি একটা কাজ সারবো, সেরে কিন্তু আবার ওকে কিন্তু ফর্মুলা মিল্ক খাওয়াবো, ঠিক আছে। আপাতত দিনে তিনবার কি কোন কখনো কখনো চারবার দিচ্ছি, মানে প্রয়োজন মতো। যখন মনে হচ্ছে যে আমার মিল্কটা একটু কম হচ্ছে তখন কিন্তু ওর খিদেটা পাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি তখনই ফর্মুলা মিল্কটা খাওয়াচ্ছি। আদারওয়াইজ কিন্তু আমি ব্রেস্ট মিল্কটাই বেশি খাওয়াই। আর এতে কিন্তু মানে একটা জিনিস বলবো যে বাচ্চাকে যত ব্রেস্ট মিল্ক খাওয়াবে তত কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হয়। এটা আমি নিজে প্রমাণ পেয়েছি আর প্রমাণ পাচ্ছি। কারণ মোটামুটি দশ বারো দিন আগে কিন্তু ওর মানে চেহারার সঙ্গে কম মানে কম্পেয়ার করে আমি বলছি,
ও কিন্তু প্রচণ্ড মানে শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো যখন ওর মানে ভ্যাকসিন দেওয়ার পর পর আর কি। তো কিচ্ছু খেতে চাইছিল না, ব্রেস্ট মিল্ক তো খাচ্ছিলোই না। তো যে দিদিটা কমেন্ট করেছিল যে ও ব্রেস্টটা মুখে নেওয়ার পরে এরকম সরিয়ে নিয়েছে, তো তাকে বলবো যে এটা কি বলতো, মানে হয়তো ওর মুখে এখন স্বাদ নেই, ঠিক আছে, এটা অটোমেটিকই ফিরে আসবে। বা তুমি একটা কাজ করতে পারো, তুমি তোমার ডাক্তার মানে যে চাইল্ড স্পেশালিস্টকে তুমি দেখাও তার সাথে কনসাল্ট করে নিতে পারো। তো এই ক্ষেত্রে আমি দেখলাম আমার ছেলেরও সেম ওটাই হয়েছিল, ওই মানে ভ্যাকসিন দেওয়ার পরপরই ও একদম মুখে নিতে চাইছিল না, জ্বর এসেছিলো, তারপর পায়ে ব্যথা ছিল, ব্যথার থেকেই মানে জ্বর তো আসবে এটা স্বাভাবিক, পায়ে ব্যথাও ছিল, আর তারপর তো প্রচণ্ড রকমের পায়খানা হয়েছে। ও মুখে নিয়েই ফটফট করে এরকম করে সরিয়ে দিয়েছিলো, মানে এক ফোঁটাও খেত না তখন। তখন বাধ্য আমাকে ফর্মুলা মিল্ক খাওয়াতেই হয়েছিল। দিনে তখন মানে ছয় সাতবার করে খাওয়াতো, তোমার বেশ তো মুখেই নিত না ও। তো আবার আস্তে আস্তে কিন্তু অটোমেটিক ঠিক হয়ে গেছে, খেতে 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 ঠিক হয়ে গেছে। আমি তাও জোরো করে দিতাম, কিছুটা ফেলে দিতাম। আমি একটা কাজ করতাম যে ওকে খাওয়ানোর সময় তখন প্রচুর আমার ব্রেস্ট মিল্ক হতো, এই তো জাস্ট দশ বারো দিন আগের কথাই বলছি। তখন আমি হয়তো যখন প্রথম ওকে খাওয়াচ্ছি অনেকটা দুধ ফেলে দিতাম, দিয়ে তারপর ওকে খাওয়াতাম। মানে আমার মনে হতো যে হয়তো পাতলা হয়ে গেছে দুধটা, তো অনেক সময় হয়ে যায় কি গন্ধ হয়ে যায়, মানে আমার মারা বলে যে অনেক সময় না খেতে খেতে বাচ্চা না খেতে খেতে গন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো তখন কিন্তু আমি দুধটা ফেলে দিয়ে ওকে খাওয়াতাম। তো এই জিনিসগুলো করতে পারো, আশা করছি ঠিক হয়ে যাবে। তো অনেক সময় থাকে না বাচ্চাদের মুখে স্বাদ থাকে না, তো এটা অটোমেটিকই ঠিক হয়ে যাবে। তুমি ওই ফেলে খাও, কিছুটা যখন খাওয়াবে তখন ফেলে খাও। আর আমাকে তো ডাক্তার ওষুধ দিয়েছিল, ওই যে নিও স্মাইল বলে ওষুধ, ওটা হচ্ছে ব্রেস্ট মিল্ক যখন খাওয়াতাম তার আগে চার ড্রপ করে দিতাম ব্রেস্ট মিল্কের সাথে, আগে খাওয়াতাম ওইটা ওষুধটা, তারপরে ওকে ব্রেস্ট মিল্কটা খাওয়াতাম। আশা করছি বোঝাতে পেরেছি। তো এই এরকম করে কিন্তু আস্তে আস্তে ওর স্বাদটা ফিরে এসেছে, ঠিক আছে। তো তুমি যদি দেখতে চাও তো আমার দু তিন দু তিনটে আগের ব্লগ দেখো, আমি সেটাতে পুরো দেখিয়ে দিয়েছি যে ওকে আমি কি কি ওষুধ খাইয়েছিলাম। তো চলো এখন আমি ঘরটা মুছে নেবো। আজকে যেহেতু মানে সকালবেলা ঘরটা মোছা হয়নি, তো এখন আমার মেন কাজটাই বাকি থেকে গেছে। তো চলো এখন ঘরটা মুছে নিই।
তো প্রতিদিন এই কাজটা আমার কমন থাকে ঘর মোছা। আর আজকে দেখো সকাল সকাল মুছতে পারিনি বলে প্রায় দুপুর প্রায় দেড়টা বেজে গিয়েছিল, কারণ ছেলেকে স্নান করানো সব কিছু করতে হয়েছিল। তো তা এই বড় কাজটা যদি সকাল সকাল হয়ে যায় তো খুব ভালো হয়। তো প্রতিদিন তোমাদের অন্য ঘরগুলো মুছিয়ে দেখাই, আজকে পুরোনো ঘরগুলো মুছিয়ে দেখাবো। এগুলো জানো তো এই যে কালো কালো যে মেঝেগুলো দেখছি এগুলো অনেক আগে কালো সিমেন্ট দিয়ে করা, সেজন্য এগুলো কালো। আর নতুন যে ঘরগুলো হয়েছে সেগুলো কিন্তু সাদা যে সিমেন্ট সেগুলো দিয়ে করা, তার জন্য কিন্তু এই মেঝেগুলো কালো। তবে এগুলোতে কিন্তু অনেকটা সেই আলো খেয়ে নেয়, মানে এখনকার দিনে অবশ্য সবাই টাইলস ফাইলস বসায়, বাট আগেকার দিনে এগুলো কিন্তু খুব একটা খারাপ ছিল না।
তো এরপর স্নান করে আমি চলে এসেছি আর্যকে খাওয়াতে। যদিও দুধটা আমি স্নানের আগেই গুলিয়ে রেখে গেছিলাম, তো পরবর্তী ভ্লগে আমি অবশ্যই দেখাবো ওকে কি পরিমাণে খাওয়াচ্ছে। আর ও দেখো কীরকম হাতে ধরে খেতে শিখে গেছে, মানে একটু মজাই করলাম, হাতে ধরিয়ে দিয়েছি আর ও কিন্তু এখন জিনিসপত্র ধরতে পারে, এটা সত্যি কথা।
তো চলো আজকে সারাদিনে কী কী করলাম আর তোমাদের যারা কোয়ারিজ ছিল সবটাই আমি আমার ব্লগে দেখিয়ে দিয়েছি। এখন আমি নিজে প্রচণ্ড টায়ার্ড, একটুখানি ঘুমাবো। আর আরেকটা কথা বলে রাখি, দিনে দুবার তো আমি ফর্মুলা মিল্ক খাইয়েছি, সকালে একবার দুপুরে একবার, আর বিকেলে হয়তো একবার খাওয়াবো, আর না হলে রাতে খাওয়াবো। তো টোটাল এখন তিনবার খাওয়াচ্ছি, কখনো কখনো সেটা চারবার হয়ে যায়। ও দিনে প্রায় দেড়শো থেকে দুশো এম এল ফর্মুলা মিল্ক খেয়েই নেয়। আর যে আমাকে সাজেস্ট করেছে ঝিনুকবাটিতে খাওয়ার, তার কথাটা অবশ্যই আমি মাথায় রাখবো। চলো আজকে মতো টাটা।